নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর বাংলা বিষয়ের রায় মার্টিন QUESTION BANK অনুসারে মডেল সেট 5-এর প্রশ্নগুলোর সমাধান করব। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলেছে একে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো 11টি। 1.1 যখন বাজ পড়তো তখন সেলও চলে যেত। অপশান ক খাটের তলায়, অপশান খ মায়ের কোলে, অপশান গ ঝোপের আড়ালে, অপশান ঘ রাস্তায়। সঠিক উত্তরটা হবে অপশান ক খাটের তলায়। পরবর্তীতে একের দিয়ে বলেছে রবিবার সকালে শ্যামা সঙ্গীত হয়। অপশান ক কমলবাবুর বাড়িতে, অপশান খ বরেন বাবুর মন্দিরে, অপশান গ করালিবাবুর বাড়িতে, অপশান ঘ পাড়ার মন্দিরে। সঠিক উত্তরটা হবে অপশান গ করালিবাবুর বাড়িতে। পরবর্তীতে একের তিনে বলেছে শান্তরক্ষিত ছিলেন। অপশান ক বর্ধমানের, অপশান খ যশোরের, অপশান গ গোপগড়ের, অপশান ঘ চট্টগ্রামের রাজপুত্র। সঠিক উত্তরটা হবে অপশান খ যশোরের রাজপুত্র। পরবর্তীতে একের চারে বলেছে ভারততীর্থ কবিতায় হৃদয়তন্ত্রে যার রণরণি শোনা যায়। অপশান ক রুদ্রবীণার, অপশান খ ওঙ্কারধ্বনির, অপশান গ আহ্বান গীতের, অপশান ঘ ঐক্যের মন্ত্রের। সঠিক উত্তরটা হচ্ছে অপশান খ রুদ্রবীণার। পাঁচে বলেছে কেই বা খুলে দেখছে। অপশান ক রঙের দৃশ্য, অপশান খ রঙের বাক্স, অপশান গ ধানের গুচ্ছ, অপশান ঘ রঙের আলো। সঠিক উত্তরটা হবে অপশান খ রঙের বাক্স। পরবর্তীতে একের ছয় বলেছে টই লুকিয়ে থাকে। অপশান ক মনের মধ্যে, অপশান খ গাছের পাতায়, অপশান গ খাতার মাঝে, অপশান ঘ বইয়ের মাঝে। সঠিক উত্তরটা হবে অপশান ঘ বইয়ের মাঝে। পরবর্তীতে একের সাথে বলেছে কৃত প্রত্যয় বসে। অপশান ক ধাতুর পরে, অপশান খ ধাতুর আগে, অপশান গ শব্দের পরে, অপশান ঘ শব্দের আগে। সঠিক উত্তরটা হবে অপশান ক ধাতুর পরে। পরবর্তীতে একের আটে বলেছে কারক হলো বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে ড্যাশ পদের সম্পর্ক। অপশান ক অব্যয়, অপশান খ কর্ম, অপশান গ ক্রিয়া, অপশান ঘ বিশেষণ। সঠিক উত্তরটা হবে অপশান ক ক্রিয়া। পরবর্তীতে একের নয় বলেছে নবীন ধান্যে হবে নবান্ন, রেখাঙ্কিত পদটি ধান্যের তলায় দাগ। অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ করণকারক, অপশান ঘ নিমিত্তকারক। সঠিক উত্তরটা হবে অপশান ঘ নিমিত্তকারক। পরবর্তীতে একের দশে বলেছে সর্বজনের কল্যাণে এক কথায় প্রকাশ করলে হয়। অপশান ক সমগ্র, অপশান খ সার্বিক, অপশান গ সর্বজনীন, অপশান ঘ সর্বস্ব। সঠিক উত্তরটা হবে অপশান গ সর্বস্ব। পরবর্তীতে একের এগারোয় বলেছে গন্তব্য শব্দটির প্রকৃতি প্রত্যয় হলো অপশান ক গম প্লাস ব, অপশান খ গম প্লাস তব্য, অপশান গ গণ প্লাস তব্য, অপশান ঘ গ প্লাস তব্য। সঠিক উত্তরটা হবে হচ্ছে অপশান খ গম প্লাস তব্য। পরবর্তীতে 1-এর 12 বলেছে বর্ষামঙ্গল, অপশান ক আষাঢ়, অপশান খ অগ্রহায়ণ, অপশান গ শ্রাবণ, অপশান গ ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়। সঠিক উত্তরটা হবে অপশান গ শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। দুয়ে বলেছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 13। 2.1 ননীবালা দেবীকে কাশির জেলে নিয়ে আসার পর কে তাকে জেরা করতেন? দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুয়ের দিয়ে বলেছে এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি, কোন দুই স্কুলের কথা বলা হয়েছে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দুইয়ের তিনে বলেছে নরহরির মা কোথায় যেতে চেয়েছিলেন? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের চারে বলেছে বলছি তবে শোনো, কবি কি বলেছিলেন? বলেছিলেন টই পড়া যায় পড়তে কোথায়। পরবর্তীতে দুইয়ের পাঁচে বলেছে বাপ মায়েরা কি হলে মূর্ছ যাবেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের ছয় বলেছে ভারত তীর্থ কবিতায় কবি কাকে নমস্কার করেছে? উত্তরটা হচ্ছে নরদেবতারে। পরবর্তীতে দুইয়ের সাথে বলেছে বিভক্তি অনুসর্গের মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর এখানে চারটে পার্থক্য দেওয়া আছে, এখান থেকে তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো দুটো পার্থক্য লিখে নিও। দুইয়ের আটে বলেছে প্রযোজ্য কর্তা কাকে বলে, উদাহরণ দাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দুইয়ের নয় বলেছে কর্মকারকে কে বিভক্তির প্রয়োগ বাক্যের মাধ্যমে দেখো এখানে বাক্যের মাধ্যমে দেখানো আছে সে ভাইকে কলমটা দিয়েছে, এখানে ভাইকে হচ্ছে কর্মকারক, তাহলে বা কে বিভক্তি কর্মকারকের প্রয়োগ এখানে দেখানো হয়েছে। দুইয়ের দশে বলেছে একটি বিদেশি প্রত্যয় যোগে শব্দ লেখো। নাও একটা বিদেশি প্রত্যয় যোগে শব্দ। দুইয়ের এগারোয় বলেছে বাগধারাটিকে বাক্যে প্রয়োগ করো, বিনা মেঘে বজ্রপাত। দেখে নাও আটেরটা। দুইয়ের বারোয় বলেছে মাকুর জন্য কে চাবি তৈরি করেছিল? উত্তরটা হবে টিয়া। তারপর দুইয়ের তেরোয় বলেছে নোটো মাস্টার ও ঘড়িওয়ালাকে কে ধরতে এসেছিল? উত্তরটা হচ্ছে সোনাটিয়ার পিসে মশাই। দুইয়ের চোদ্দোয় বলেছে মাকুকে তৈরি করতে কত সময় লেগেছিল? উত্তরটা হবে 17 বছর। তারপর দুইয়ের পনেরো বলেছে এক গঙ্গা জল কথার অর্থ কি? উত্তরটা হচ্ছে অনেকখানি জল। তিনে বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। 3.1 কলকাতায় না এলে আরও জমতো, কি জমতো? উত্তর এই প্রশ্নের জন্য এই প্রশ্নটার প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখতে। তিনের দিয়ে বলেছে আজকের দিনেই গাধাগুলো লোপাট হয়ে গেল, বক্তাকে কোন দিনের কথা বলা হয়েছে? কে তার উত্তরটা দেখো, উত্তরটা হচ্ছে সমরেশ। কোন দিন? দিনটা হচ্ছে টাউন স্কুলের সঙ্গে মিশন স্কুলের ফুটবল ম্যাচ কাপ ফাইনালের দিন। পরবর্তীতে তিনে তিনে বলেছে পটলবাবুর চেহারার বর্ণনা দাও। দেখো লিখে দিয়েছি, বয়স 50-এর ঘরে, মাথায় টাক, বেটে খাটো চেহারার মানুষ। ঠিক আছে, হাতের লেখা না বুঝতে পারলে যেটা বলছি সেটা শোনো, আশা করছি বুঝতে পারবে। আরেকবার বলছি, বয়স 50-এর ঘরে, মাথায় টাক, বেটে খাটো চেহারার মানুষ। পরবর্তীতে চারে বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। 4.1 সেথা হতে সবে আনে উপহার, সেথা হতে বলতে কোথা হতে? উপহার বলতে কি বোঝানো হয়েছে? এই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখে দিও। চারের দিয়ে বলেছে দিন ফুরোনোর পর ঘরে ঢুকলে বাবা মায়েরা কি বলবে? প্রথমে দেখো বাবা কি বলবেন তার উত্তরটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, আর মাই বা বাড়ি ফিরলে কি বলবেন তার উত্তরটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। বাবা মায়েরা কি বলবেন বলেছে, সেই জন্য বাবা কি বলবেন তার উত্তরটাও লিখতে হবে, মা ই বা বাড়ি ফিরলে কি বলবেন তার উত্তরটাও লিখতে হবে। চারের তিনে বলেছে আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর, লাইনের অর্থ লেখো। তো এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে তো লিখবে। পরবর্তীতে পাঁচে বলেছে কম বেশি 60 শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1 সং এর লটারির টিকিটের আধখানা কিভাবে খুঁজে পাওয়া গেল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের দুয়ে বলেছে সোনাটিয়া সং ও হোটেলওয়ালার কাছ থেকে কি কি উপহার পেয়েছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 6 বলেছে কম বেশি 150 শব্দে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও, যে কোনো দুটি। 6.1 এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। হুলিয়া শব্দটির অর্থ কী? এরা কারা? এদের আশ্রয়দাত্রী কে ছিলেন? হুলিয়া থাকার জন্য এরা কিভাবে চলাফেরা করতেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 6-2 বলেছে খোশ মেজাজে বলে নে সেলো, তুই আগে ব্যাট কর। সেলো ও তার বন্ধুদের পুনর্মিলন কিভাবে হয়েছিল? উত্তর ওই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখে দিলেই হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 6-3 বলেছে এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল। রেফারিটি কে? তার সম্পর্কে ছেলেদের ধারণা কেমন ছিল? খেলার মাঠে তিনি কেমন ভূমিকা পালন করেছিলেন? উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে 7 বলেছে কম বেশি 150 শব্দে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও, যে কোনো দুটি। 7.1 বই এর সঙ্গে টই পড়লে বই পড়া সার্থক হবে, বই টই কবিতা অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 7-2 বলেছে আমরা কি আর দেখতে পাবো ভাবছো? কাদের কি দেখার কথা বলা হয়েছে? তাদের না দেখতে পাওয়ার ভাবনা কেন? এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 7-3 বলেছে ভারতবর্ষকে পদানত করতে কোন কোন বিদেশি শক্তি অতীতে এদেশে এসেছিল, তাদের পরিণতি কি হয়েছিল? এই প্রশ্নের জন্য এই প্রশ্নের উত্তরটা লিখলে হবে, এখান থেকে লিখবে। পরবর্তীতে 7-4 বলেছে কাল থেকে মনে মন লেগে আছে খটকা, খটকা শব্দের অর্থ কি?
কাল থেকে কার মনে কি খটকা লেগেছে, এই খটকা কিভাবে দূর হবে? শব্দের অর্থটা দেখে নাও, আর পরবর্তী দুটো প্রশ্নের উত্তরটা দেখে নাও, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 8-এ বলেছে কম বেশি 150 শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের নিজের ভাষায় উত্তর দাও। 8.1 সবার মুখেই হাসি ফুটল, খালি সোনাটিয়ার মন খারাপ। সবার মুখে হাসি ফোটার কারণ কি? সোনাটিয়ার মন খারাপ হয়েছিল কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে 8-এ দিয়ে বলেছে তোমাদের পাঠ্য মাকু গ্রন্থটি রচয়িতা কে, মাকুকে কে তৈরি করেছিল, সোনাটিয়া মাকুকে শেষ পর্যন্ত চায়নি কেন? প্রথম ভাগের প্রশ্নের উত্তরটা দেখে নাও। প্রশ্নের উত্তরটা হচ্ছে ঘড়িওয়ালা। আর সোনাটিয়া মাকুকে শেষ পর্যন্ত চায়নি কেন? কারণ যে মাকুর সাথে সোনাটিয়ারা এতদিন ছিল সে তাদের পিসে মশাই ছিল, কলের মাকুর সাথে তাদের ভালোভাবে সম্পর্ক গড়ে ওঠেনি। 9 বলেছে তোমাদের বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ দিয়ে বন্ধু অথবা বান্ধবীকে একটি পত্র লেখো। ওই চিঠিটার জন্য এই চিঠিটা লিখলে হবে, যদি বন্ধুকে লেখো তাহলে বন্ধু হবে, বান্ধবীকে লিখলে তাহলে বান্ধবী হবে, এখানে তাহলে বান্ধবীর নাম দিতে হবে, ঠিক আছে? চিঠিটা দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে। হচ্ছে যেদিন চিঠিটা লিখবে সেই দিনের তারিখ দেবে, ঠিক আছে? 9-এর অথবা বলেছে পুজোর ছুটিতে বেড়াতে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধু অথবা বান্ধবীকে একটি পত্র লেখো। নাও দেয়া আছে, এখানে বন্ধুর নাম লিখলে তাহলে হচ্ছে বন্ধু লিখতে হবে, বান্ধবীর নাম লিখলে তাহলে এখানে বান্ধবী লিখতে হবে, ঠিক আছে? দিয়ে চিঠিটা দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে। আর চিঠির তারিখটা হচ্ছে যেদিন চিঠিটা লিখবে সেই দিনের দেবে। 10-এ বলেছে নিচের যে কোনো একটি বিষয় অবলম্বন করে প্রবন্ধ রচনা লেখো। 10.1 একটি মেলা দেখার অভিজ্ঞতাটা দেখে নাও, রচনাটা চলছে, এই পর্যন্ত লিখবে। বলেছে 10-এর 2 বিজ্ঞান ও কুসংস্কার। উত্তরটা আমি একটা অন্য বই থেকে দেখাচ্ছি, একটু দেখে নাও, এই পর্যন্ত লিখবে। 10-এর 3 বলেছে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। দেখো রচনাটা চলছে, সুন্দর করে দেওয়া আছে, দেখো এটা চলছে, এই পর্যন্ত লিখবে। তোমাদের ক্লাস 7-এর ray and Martin question bank অনুসারে bangla বিষয়ের মডেল সেট 5-এর প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিওর নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনে গিয়ে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।